বন্ধুর বাড়ির ঠিক পশ্চিম পাশে এরকম প্রাকৃতিক দৃশ্য, পাহাড় দেখা যায়। এই যে দূরের যে বাসগুলো দেখতেছেন এগুলো সব পাহাড়, পাহাড় দেখা যায়। বিস্তীর্ণ ফসলি ভূমি, মানুষের কাজ, চলাফেরা, একেবারে প্রকৃত অর্থে গ্রামের প্রকৃত পরিবেশটা বা গ্রামের মানুষদের প্রকৃত জীবনযাপন লক্ষ্য করা যায়। এখানে গারো এবং হাজং উপজাতির বসবাস অনেক বেশি। আমার বন্ধুর বাড়ি এই রাস্তার সামনেই, অর্থাৎ এই বাঁশঝাড়ের সামনে। তার পাশের যে বাড়িটা সেটাই হচ্ছে হাজং পরিবারের বাড়ি। তো মুসলিম পরিবার, হাজং পরিবার, অর্থাৎ ওরা হাজংরা হিন্দু ধর্মাবলম্বী, তাদের সাথে মিলেমিশে থাকার যে একটা সুসম্পর্ক বহুদিন ধরেই, আসসালামু আলাইকুম, বহুদিন ধরেই চলে আসছে। একেবারে গ্রামের পরিবেশ। বন্ধুরা, বন্ধুর সাথে আজকে এটা দেখতেছেন, এটা নদী মনে হইতে পারে, কিন্তু এটা পাহাড় থেকে নেমে আসা ছড়া বা ঝর্ণার পানি প্রবাহিত হওয়ার পথ। এই পথ ধরে আমরা ঠিক ওই সামনে থেকে ওই এই ধান ক্ষেতের মাঝ দিয়ে এইভাবে চলে আসলাম। এখন যাচ্ছি সামনে, দেখি কি দেখা যায়। বন্ধুরা, প্রচন্ড গরমের মধ্যে রোদের তাপমাত্রা এত বেশি, মনে হয় কত ছত্রিশ হইব, ছত্রিশ চল্লিশের উপরে এমন।
চল্লিশের উপরে হবে।
এই রোদের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে পাহাড় দেখতে পাচ্ছি, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা পাহাড়ের দিকেই যাচ্ছি। এই এদিকে যোগাযোগের একমাত্র পথ এইভাবে হেঁটেই হেঁটেই চলাচল করতে হয়। পাহাড় থেকে নেমে আসা পানি তার গতিপথ বিভিন্নভাবে চেঞ্জ হয়ে বিভিন্ন ভাবে প্রভাবিত হওয়ার কারণে বেশ কয়েকটি ছড়া তৈরি হয়েছে। এটাকে আমরা খাল বলতে পারি, ছোট ছোট খাল। অর্থাৎ ছড়া তো একটাই, তার থেকে শাখা ছড়াইছে অনেকগুলা।
আপনাদের দেখায় চারপাশের দৃশ্যটা। যাচ্ছি সামনে, এই ছড়াতে মাছ মারতেছে কিছু সময় আগে দেখলাম মানুষজন। যাচ্ছি দূরে ধান ক্ষেতের মাঝ দিয়ে। বাংলাদেশের শেষ সীমানায় যাচ্ছি। কোন দিক দিয়ে যাবো? বাংলাদেশের শেষ সীমানায় যাচ্ছি। আর কিছু পথ অতিক্রম করলেই বাংলাদেশের সীমানা শেষ হবে, ইন্ডিয়ার সীমানা শুরু হবে। এটি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার আওতাধীন এরিয়া, অর্থাৎ বাংলাদেশের সর্বশেষ নেত্রকোনা জেলার সর্বশেষ থানা এবং তার আওতাধীন সর্বশেষ ভূমি। এই যে খালে মাছ দেখতে পাচ্ছি, ছোট ছোট মাছ।